জলকে যে পাত্রেই রাখা হয়, জল সেই পাত্রেরই আকার ধারণ করে। আর এই কথাটা শুধুমাত্র মেয়েদের ক্ষেত্রেই যায়। একটা মেয়ে কুড়ি থেকে পঁচিশ বছর বাবার ঘরে থেকেছে, বাবার রাজকুমারী হয়ে থেকেছে, সেই মেয়েটাই একদিন হঠাৎ করে অন্যের ঘরে চলে যেতে হয়। সেই মেয়েটাকে গিয়ে অন্যের সংসারে মানিয়ে নিতে হয়, অন্যের সঙ্গে মানাতে হয়, অন্যের পরিবারের সঙ্গে থাকতে হয়, বাবা মাকে ছেড়ে, তার ভাই বোন সবাইকে ছেড়ে। কিন্তু ঠিক সে মানিয়ে নেয় সেখানে। এই মানিয়ে নেওয়াটা খুব একটা সহজ কাজ কিন্তু নয়। কোনো ছেলেকে করতে দেখেছো? কোনো ছেলের পক্ষে এত কঠিন কাজ করা সম্ভব নয়, তাই সে হয়তো করতে পারেনি, কিন্তু একটা মেয়ের কাছেই সম্ভব। এই সব কঠিন কাজগুলো মেয়েরাই করতে পারে। বললাম না, মেয়েদের জীবন ঠিক জলের মতোই হয়। জলকে তুমি যে পাত্রেই রাখো, গ্লাসে রাখো তো গ্লাসের আকৃতি নেয়, তুমি বাটিতে রাখো তো বাটির আকৃতি নেয়, বোতলে রাখো তো বোতলের আকৃতি নেয়। মেয়েদেরও তাই, মেয়েদেরকে তুমি যেখানে রাখবে সে সেখানের আকৃতিতেই মানিয়ে নেবে, সেরকমই তৈরি হবে। মেয়েরা ঠিক জলের মতোই হয়।